পটুয়াখালীর বাউফলে জমাজমি বিরোধকে কেন্দ্র করে সেতারা বেগমকে হত্যার ঘটনায় প্রকৃত আসামিদের গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন শেষে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে এলাকার শিশু, নারী, পুরুষরা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ওই সময় বক্তব্য রাখেন নিহতের ছেলে হাসান ইনসান হাওলাদার, মেয়ে জামাই ফিরোজ মির্দা ও স্থানীয় সমাজসেবক সোহেল শিকদার। তারা বলেন, পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। মাত্র আট ফুট জমির বিরোধকে কেন্দ্র করে উনিশ জুন পারিবারিক বিরোধের জের ধরে সেতারা বেগমের বসতঘরে প্রবেশ করে তাকে জখম করা হলে একদিন পরে তিনি চিকিৎসাধীন অবস্থায় মারা যান। ওই ঘটনায় নাসির খান, জামিল, শাহিন, রেহেনা, হাসিনা ও বশিরের বিরুদ্ধে থানায় অভিযোগ করা হলেও মূল হোতাদের কেউ গ্রেপ্তার হয়নি।
আপনাদের উপরে এইটাই দাবি, সবাই মিল্লা যাতে ন্যায় বিচারটা আমরা পাইতে চাই।
নির্মমভাবে হত্যা করা, এটা আমরা কামনা করি না।
আমার বাবা হানিফ হাওলাদার, আমার মা সেতারা বেগম, যে আসলে ইন্তেকাল করছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গভীর শোক প্রকাশ।